হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সেলাই ক্লাসের তৃতীয় দিন। এর আগে দুটি ক্লাস আমি ইতিমধ্যেই দিয়ে দিয়েছি আর তোমরা অনেকেই সেখান থেকে শিখতে পেরেছো। আমি আশা করছি তোমরা অনেকেই শিখতে পেরেছো। আর এর আগের ক্লাসগুলিতে আমি কিভাবে ড্রয়িং করতে হয়, কিভাবে ফ্রেম আঁকতে হয় সেই সব পদ্ধতি শেয়ার করেছি। এছাড়াও দুটি সহজ সরল সেলাই শেয়ার করেছি। তো এখানে আমি আজকে তৃতীয় দিনে শেয়ার করতে চলেছি বকেয়া সেলাই বা ব্যাক স্টিচ। আর তার জন্য আমি একটা সিম্পল গোলাপ ফুলের ডিজাইন ড্রয়িং করে নিচ্ছি। তো তোমাদের আমি আগের দিনে বলেছিলাম ড্রয়িং করার জন্য সবার প্রথমে একটা বালিশ নেবে আর বালিশের ওপর কাপড়টি ভালোভাবে বিছিয়ে নেবে। যেহেতু তোমরা নতুন নতুন, তাই এভাবে ড্রয়িং করে নেবে, দেখবে ড্রয়িংটি সুন্দর হবে। আর দেখো ফুলটি আমি কি সহজভাবে তোমাদের এঁকে দেখিয়ে দিলাম। এরপর আমি নিয়ে নেব ডলি সুতো। ডলি সুতো দিয়েই আমি সেলাইগুলি করি বেশিরভাগ। তো ডলি সুতো থেকে আমি 3টি সুতো বার করে নিচ্ছি। আর বার করে নেওয়ার পর দেখো সুইটি ডিজাইনের একটু আগে উঠিয়ে নিলাম, তারপর আবার নিচের দিকে নামিয়ে দিচ্ছি। আবার সুইটি একটু আগে উঠিয়ে নেব। আবার আগে হয়ে যাওয়া সেলাইটির যে ফুটো ছিদ্রটি হয়েছে সেই ছিদ্র দিয়ে আবার সুইটি নামিয়ে দেব। এইভাবে করেই আমি সেলাইটি করে নেব। আর তোমরা যারা আগের দুদিনের ক্লাসগুলি করোনি তারা করে নাও, দেখো সবই বুঝতে পারবে এবং শিখতে পারবে। আর যখন দেখবে তুমি ব্যাক সেলাইটি বা বকেয়া সেলাইটি করতে পেরেছো, তখন এভাবে করে করার চেষ্টা করবে, সেলাইটি একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে করে করলে সেলাইটি তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা যারা সেলাই জানো, এছাড়াও নকশিকাঁথার ডিজাইনের ভিডিও দেখতে চাও, তারা আমার চ্যানেল পেজে যেয়ে দেখে নিও। খুব সুন্দর সুন্দর নকশিকাঁথার ডিজাইনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চাইলে তোমরা সেখান থেকে ডিজাইন দেখে নিজেদের জন্য সুন্দর করে নকশিকাঁথার সেলাই করে নিতে পারবে। এখানে দেখো আমার ফুলটি হয়ে গেছে আর একটা পাপড়ি বাকি আছে। তো আমি কিভাবে করে পরের পাপড়িটি করে নিচ্ছি সেটি দেখে নাও।
আর এখানে যেহেতু সেলাই ক্লাস চলছে, তোমরা যদি কোনো রকমের সেলাই শিখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই সেই সেলাইটি তোমাদের শেখানোর চেষ্টা করব। আর ডিজাইনটি ভালো লেগে থাকলে বা সেলাইটি শিখতে পেরেছো বলে মনে হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবে। আর দেখো ফুলটি আমার হয়ে গেছে। এরপর আমি উল্টো দিকে সুতোটা কিভাবে গিঁট দিয়ে নেব সেটি দেখে নাও ভালোভাবে লক্ষ্য করে। এই গিঁটটি যদি না দিতে পারো তাহলে কিন্তু সেলাইটি খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। গিঁটটা হয়ে গেল, এখন আমি কেটে দিলাম।